কি হয়েছে কনছেন? আপনার ভাই যে এই যে আপনারও মাথা তো আঘাত, আপনার ভাইও মৃত্যু হইল, মানে ব্যবহার কিটা?
ও তো জাগা লইয়া আপনার এই এক সীমানা বাড়ির জাগা লইয়া এরপরে লাগছে, রাখিয়ে লাগিয়া উর উঠে গেছে, উর উঠছে আর এরপরে আমারও বাড়ি দিছে। হ্যাঁ, কেডা বাড়ি দিছে?
কার লগে লাগছেন? কার লগে?
ও তো কাকা তো ভাই
নাম কিতা?
চন্দন সিং। তো তারা লগে সীমানা লইয়া উঠছে, আমার কাকা টাকা এটি আছে, এই মানুষটির নাম কইছে দেন এটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমার বাড়ি দিছে, আমি তো সাইডে গেছি গা। এরপরে আমি তো বইয়া গেছি, এরপরে এই তে ঘুরে গেছে নেচে। হ্যাঁ, রাসুশীল তেন তে নেচে ঘুরে রয়েছে।
যে ব্যক্তি মারা গেছে এর নাম কিটা? কি দিয়া বাড়ি দিছে?
হ্যাঁ,
না মারছে যে হ্যারে কি দিয়া মারছে?
মারছে দেন তে তো নেচে ঘুরে রয়েছে।
হুম
এরপরে আমি তো এদিকে, এরপরে তারা আসিল।
হুম
হ্যাঁ,
তার হাতে কি আসলো? হাতে কি আসলো?
কিতে দিয়ে মারছে?
আরে কি দিয়া মারছে? তার হাতে কি আসলো? ওই কাকা টাকা আপনার তার।
তারা কইতে আছে দেন, হ্যাঁ এই তে লাভ দিয়া পড়ছে দেন, এটা তো অনেক হাইট, হ্যাঁ ইটের উপরে পড়ছে।
হুম
তো দ্বারকা যাইয়া এবার কইতে আছে আপনারা এই সীমানা লইয়া লাগিয়া কি একটা লোক মারিয়ে নেবেন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা লোকটা তো বাঁচাবার দরকার, এটা কইয়া দ্বারকা লইয়াছে।
কারা কারা মারছে?